আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের গ্রামের এক অমূল্য সম্পদ নিয়ে, যার নাম মহিষ। বাংলার গ্রাম বাংলার মহিষ শুধু একটি প্রাণী নয়, এটি আমাদের অর্থনীতি ও দুধ উৎপাদনে কৃষিকাজের গুরুত্বপূর্ণ অংশ। অনেকেই গরুর খামার নিয়ে ভাবেন, কিন্তু জানেন মহিষ খামার আজও দারুণ সম্ভাবনা একটি খাত হয়ে উঠেছে। মহিষ এমন একটি প্রাণী যা জলভূমি, কাদা, ঠান্ডা জায়গায় খুব ভালোভাবে মানিয়ে নিতে পারে নিজেকে। আমাদের গ্রামে হালকা কাদামাটি, জল ও খাল বিল, এমনকি বন্যাপ্রবণ এলাকাও মহিষ পালনের জন্য আদর্শ। তারা দিনে গরমে পানিতে ডুবে থাকে, রাতে খোলা মাঠে ঘাস খায়। এভাবে তারা প্রাকৃতিক পরিবেশে ভালো থাকে। একটি মহিষ যদি ভালো যত্নে রাখা যায়, তাহলে একটি প্রতিদিন গড়ে আট আট থেকে দশ আট থেকে বারো লিটার পর্যন্ত দুধ দিতে পারে। মহিষের মাংসের উপকারিতা হলো এতে গরুর মাংসের চেয়ে বেশি আয়রন, আমিষ ও খনিজ পদার্থ থাকে, যা রক্ত স্বল্পতা প্রতিরোধে এবং শরীরের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও এতে কম কোলেস্টেরল থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। অন্যদিকে মহিষের মাংস লাল মাংস হওয়ায় এটি পরিমিত পরিমাণে না খেলে যাদের উচ্চ কোলেস্টেরল বা হৃদরোগের ঝুঁকি আছে তাদের জন্য ক্ষতিকর হতে পারে। রক্ত স্বল্প রক্ত তৈরিতে রক্ত স্বল্পতা প্রতিরোধে মহিষের মাংসের গরু মাংসের চেয়ে বেশি iron three point forty two milligram বনাম two point seventy two milligram প্রতি একশো গ্রামে থাকে। এটি রক্ত তৈরিতে সাহায্য করে এবং রক্ত স্বল্পতা প্রতিরোধে কার্যকর। পুষ্টিগুণের দিক থেকে গরু মাংস থেকে মহিষের মাংস অনেক এগিয়ে। এতে গরুর মাংসের চেয়ে কম কোলেস্ট্রল থেকেও পুষ্টিগুণের থেকে কিন্তু অনেক এগিয়ে। ফোরটি পার্সেন্ট কম কোলেস্ট্রল থাকে, এ কিন্তু আমিষ বেশি থাকে এবং খনিজ পদার্থ অনেক বেশি থাকে। ভিটামিনের দিক থেকে গরু মাংসের থেকে কিন্তু মহিষের মাংস অনেক এগিয়ে। মহিষের মাংসে ভিটামিন বি বারো বেশি থাকে, যা শিশু শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য অপরিহার্য উপাদান। হৃদরোগের ক্ষেত্রে কিন্তু গরুর মাংস থেকে মহিষের মাংস অনেক নিরাপদ এবং মহিষের মাংস হৃদরোগ ঝুঁকি অনেকটা কমায়। গরুর মাংসের তুলনায় মহিষের মাংস হৃদরোগের ঝুঁকি কমায় বলে মনে করা হয়, কারণ এতে চর্বির মাত্রা খুবই কম থাকে এবং যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। অ্যান্টিঅক্সিডেন্ট, এটি সেলেনিয়াম নামক এক অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, যা অক্সিডেটিভ স্ট্রেস বা প্রদাহ কমাতে সাহায্য করে।
আমাদের দেশে বিশেষজ্ঞরা মহিষ চাষের উপকারিতা বিষয়ে বলেন, গরুর মতো মহিষ আমাদের দেশে অতি পরিচিত একটি গৃহপালিত প্রাণী। অতি অতীতে কৃষিকাজে যথা হাল চাষ, ফসল মাড়াই এবং ভার বহনের জন্য ব্যাপকভাবে এটি ব্যবহার করা হতো। কৃষিকাজ এবং পরিবহন ব্যবস্থা যান্ত্রিককরণের ফলে কৃষিকাজে এই ভার বহনের জন্য মহিষের ব্যবহার বর্তমানে খুবই কম। খামারিরা তাই দুধ ও মাংস উৎপাদনের জন্য মহিষ ব্যবহার করে আসছে। মহিষের কিছু গুণাবলীর জন্য বাংলাদেশে নয়, পৃথিবীর অনেক দেশেই মহিষ পালনের জন্য খামারিরা এগিয়ে এসেছেন। তারা বলেন, মহিষের দুধের পুষ্টিমান গরুর দুধের চেয়ে বেশি। এই মহিষের দুধ গরুর দুধের চেয়ে স্বাস্থ্যকর। মহিষের দুধের আমিষ খনিজ পদার্থ গরুর দুধের চেয়ে অনেক বেশি। মহিষের দুধের পুষ্টিমান অনেক বেশি এবং মহিষের দুধের গরুর দুধের তুলনায় এগারো পয়েন্ট ফোরটি টু শতাংশ প্রোটিন বেশি থাকে। গুরুত্বপূর্ণ খনিজ যেমন ক্যালসিয়াম, ফসফরাস, আয়রনের পরিমাণ মহিষের দুধের গরুর দুধের তুলনায় যথাক্রমে বিরানব্বই শতাংশ বেশি থাকে এবং সাঁইত্রিশ দশমিক সাত শতাংশ এবং আঠারো একশো আঠারো শতাংশ বেশি থাকে।
প্রিয় দর্শক, মহিষের দুধের বিশিষ্ট ঘাটতি
ভিটামিন এবং এর পরিমাণ মহিষের দুধের অনেক বেশি থাকে। এইদিকে বাণিজ্যিকভাবে মহিষের দুধ ব্যবহার করে দুগ্ধজাত পণ্য তৈরি করে লাভজনক হতে পারে।
আছে, এদেশে পশুখাদ্যের ঘাটতি আছে, মাঠ পর্যায়ে স্বাস্থ্য সেবা উন্নত নয়, কাজে বিদ্যমান পরিবেশের তুলনায় মহিষ পালন করতে অনেক কম খরচ হয়।
মহিষের দুধে টোটাল সলিড বেশি থাকায় দুগ্ধজাত দ্রব্যাদি যথা দই, ছানা, পনির ইত্যাদি তৈরি করতে গরুর দুধের চেয়ে কম পরিমাণ মহিষের দুধ লাগে।
এই জন্য আমাদের দেশে অনেক খামারিরা দুধ ও মাংস উৎপাদনের জন্য মহিষ পালন করতে এখন অনেক আগ্রহী হয়ে উঠেছে।
ফলে কম খরচে উৎকৃষ্ট মানের দুগ্ধজাত দ্রব্যাদি তৈরি করে যায়।
কিন্তু দেশি মহিষের দুধ ও মাংস উৎপাদন ক্ষমতা অন্যান্য দেশের প্রজাতির মহিষের চেয়ে কম হয়।
মহিষের দুধের চর্বি সাত পার্সেন্ট কোলেস্টেরল পরিমাণ প্রতি গ্রামে মাত্র শূন্য দশমিক পঁয়ষট্টি মিলিগ্রাম, অর্থাৎ গরুর দুধের চর্বি তিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট কোলেস্টেরল পরিমাণ প্রতি গ্রামে তিন পয়েন্ট চোদ্দো মিলিগ্রাম।
এই মহিষ খামারিদের আধুনিক পালন ব্যবস্থা, প্রযুক্তি এবং সম্বন্ধে সঠিক জ্ঞানের অভাবে মহিষ খামারিরা বিভিন্ন সমস্যার মুখোমুখি হচ্ছে। মহিষের সম্প্রসারণ ব্যবহৃত হচ্ছে, জনগণের পুষ্টি ও স্বাস্থ্যকর দুধ থেকে বঞ্চিত হচ্ছে।
তাছাড়াও মহিষের রোগ খুব কম।
এই সমস্যার সমাধানের জন্যই সরকার মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক মহিষ উন্নয়ন প্রকল্পের যুদ্ধ পর্যায়ে কাজ পরিচালনা করা হচ্ছে।
গরুতে ম্যাড কাউ রোগ হয়, মহিষে ম্যাড কাউ রোগ হয় না। সুতরাং মহিষের দুধ গরুর দুধের চেয়ে বেশি পুষ্টিকর, স্বাস্থ্যকর। অনুরূপ মহিষের মাংস গরুর মাংস চেয়ে বেশি পুষ্টিকর ও স্বাস্থ্যকর এবং মহিষ পালনে পশুখাদ্য, বাসগৃহ, রোগ চিকিৎসার জন্য কম খরচ। মহিষ নিম্নমানের এবং উচ্চমানের পশুখাদ্য এবং সমান দক্ষতা ব্যবহার করে নিম্নমানের পশুখাদ্য চেয়ে উচ্চমানের পশুখাদ্যর দাম বেশি। কাজে মহিষ পালনের মহিষ খামারিরা বেশিরভাগই ক্ষেত্রে নিম্নমানের পশুখাদ্য ব্যবহার করে।
তাই প্রিয় দর্শক, আমরা বলতেই পারি মহিষের দুধের দুধ হলো প্রাকৃতিক পুষ্টির ভাণ্ডার। এই দুধের তুলনায় অনেক ঘন, ক্রিমযুক্ত, এতে ফ্যাটের পরিমাণ বেশি থাকে। এই দুধ দিয়ে তৈরি হয় ঘি, দই, রসগোল্লা, পনির, এমনকি চকলেট। একটি সুস্থ মহিষ থেকে প্রতিদিন আট থেকে বারো লিটার দুধ পাওয়া যায়, আর বছরে প্রায় তিন তিন হাজার লিটার, তারও বেশি। যদি ভালোভাবে আমরা খামার পরিচালনা করা যায়, তাহলে একজন কৃষক বছরে লাখ টাকার বেশি আয় করতে পারে। আমাদের দেশে বড় বড় আমাদের দেশে বড় একটা অংশ বন্যাপ্রবণ এলাকা, কিন্তু মহিষ এমন একটি প্রাণী যা আপনি বন্যাতেও টিকে থাকতে পারে। ওরা পানিতে সাঁতার কাটে, ঘাস খুঁজে নেয়, এমনকি খারাপ সময়েও দুধ দেয়। তাদের যেখানে গরুর খামার টিকে রাখা কঠিন, সেই এলাকায় মহিষ খামার গড়ে ওঠে উঠতে পারে নতুন জীবিকার উৎস হিসেবে। এই কারণে বর্তমান বর্তমান গরুর খামারের পাশাপাশি বর্তমান মহিষের খামারের দিকে মানুষ অনেক ঝুঁকছে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা এরকম মহিষ সম্পর্কে আরও ভালো ভালো তথ্য আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ। তো মহিষ খামার আমাদের গ্রামের শক্তি, আমাদের পরিশ্রমের প্রতীক, আমাদের ভবিষ্যতের ভরসা। আজ যদি আমরা সবাই মিলে আধুনিকভাবে মহিষ পালন শুরু করি, তাহলে আমরা গ্রামের সবাই স্বনির্ভর হব, আমাদের পরিবার হবে সমৃদ্ধ। তাই আসুন আমরা একসাথে সবাই বলি, মহিষ পালনে গড়ে তুলি স্বপ্নের গ্রাম, স্বপ্নের বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।